নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা এখন রওনা দিছি আর কি, যাইতেছি একটু ময়মনসিংহ আর কি। তো ময়মনসিংহ যাইতেছি, কি আর লাগে বিস্তারিত বাসাত গিয়ে কই এমনি। মানে এই জায়গাটার মধ্যে আপাতত একটু দাঁড়াইছি আর কি আমরা। ড্রাইভার সাহেব একটা কাজে গেছে আর কি। জায়গাটা কত সুন্দর। ওরা সবাই অপেক্ষা করতেছে।
না। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম আর কি, আয়া হাত পাও ধুইয়া মানে খাইতে বইছি আর কি। আজকে রান্না করছে আপনার মুসুরির ডাল, আলু ভাজি, তারপরে আপনার মাংসের তরকারি আর কি, সব মিলাই আছে।
আচ্ছা, আইসি জানি, অতটা কিন্তু বোঝা গেছে না। কথা কইতে কইতে আইসি, জানি রে, বোঝা গেছে না। ইশারা মাঝখানে মাছ করতে বমি করে দিছি, মাথা ঘুরে।
মাথা ঘুরাইছে বলতে, এত তোমার সিএনজিটা থামছে দেখিয়া, সিএনজির একটা গ্যাস আছে না, এটা
আর নয়া সিএনজি ফুলের মধ্যে এটা দিবে। না তো দিনা। খাই দিয়ে পরে রেস্ট নেওয়া হয়ে গেল। আমরা বাড়ি থেকে বেশি একটা খাইছি, বেশি একটা খাইছি, হ্যাঁ। আর জার্নি করে
বাবা, বাবা।
আজকে আমরা আওয়ার সাথে সাথেই আর কি মাছ আনলো বাজার থেকে। এই যে মাছ, তরতাজা মাছ। মাছ কাটলে বড় হলো রে। সন্ধ্যা হয়ে গেছে গা তো, এটা লেগে আপনার লাইটের তলে আর কি কাটা হইতেছে। এই যে রান্নাঘর। হ্যাঁ, এডি লাস্টের মাছ তো।
ছাড়াইছে যে।
এটা বৃষ্টি বাদলের দিন এইটা মাছ উজায়। উজাইলে পরে এইটা মাছ বাইরের মধ্যে ম্যাজিক জালও, বিভিন্ন জালের মধ্যে মাছ টাছ লাগে আর কি। জায়গাটা খুবই অন্ধকার।
মাছ কাটার লাগে আপনার তিনজন বইছে আর কি। মাছ তো গুড়া মাছ মেলা, তা গুড়া মাছ কাটতে কিন্তু সময় লাগে বেশি। এটি বোধহয় তোমার করে 4-5 কেজি হইব। একটা কলা কতাটি বড় বড়।
একটা কলা আধা কেজি।
এন আড়াই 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 আলি আর কি।
দুইটা কলা আড়াই আলি।
হ্যাঁ, আড়াই আলি।
কত টিয়া?
50টি আলি।
50 টিয়া।
হ্যাঁ, তে কি কলা?
একটা বিচি নাই।
ও, তে কি কলা বাইন খেলা জানে?
এক কলা এডি।
বিচি নাই আর কি। এই কলা 50টি আলি নিচে এটি।
বিচি না তাহলে নিতে পারলা।
50টি আলি।
আমরা কত মোটা একশো।
বাড়ি কলা। আমি এই কলাটি, এইটা কলা প্রথম দেখছি।
আমি দেখছি না।
আমি দেখছি।
আমি প্রথম দেখলাম এটা।
হ্যাঁ, প্রথম না?
হ্যাঁ, আমার ভুট্টা কলা, আমাদের কিন্তু ভুট্টা কলা নাই।
হ্যাঁ,
না। কলাটি, এই যে কলা কত বড়।
হ্যাঁ।
এই যে এইবার, এই যে দেখ। কলাটি একটা কত বড় বড়, আশ্চর্য হয়ে গেলাম এই কলা দেখে।
একটা কলা খেলে পেট টাইট।
হ্যাঁ, টাইট হয়ে যাবে। ঠিক আছে। একটা কলাই, একটা কলা খাইলেই পেট ভরে যাবে।
টাইট উপরে।
হ্যাঁ।
কলাটি বাবা, আমি কলাটি দেখে আমার রং রং লাগছে। আমি দূরের থেকে দেখতেছি, আমি কই, এত কলা কিনা লই আইতাছে। ইয়া যেটি কিনতেছে আমি দেখছি না, আবার আমতাছে আবার দেখছি।
জাত কলা মতো বিচি নাই, একটা বিচি
হ্যাঁ, একটা বিচি নাই।
হ্যাঁ।
কলাটি ভালো আছে, জাতটি ভালো আছে কলাটি।
আমরা পান খাইবার লাগি আইছি আর কি। আমার বাইরে আছে এদিকে। তো খালি গাড়ি ঘোড়ার শব্দ সবচেয়ে বেশি। মেলাক্ষণ ধরে তো পান টান খাই না, এর লাগিন পান টান খাইবার লাগি আইছি আর কি। এটা হচ্ছে ব্রিজের কাছে আর কি। মাছ তো বেশি গুড়া, এর লাগিন সময় লাগতেছে বেশি। পান টান খাই দেখি আমরা রওনা কাটতে আছে, সীমা আয়া বইছে এদিকে।
আমি মাছ লইছি বাছা বাছা।
3 কেজি মাছ, সময় তো লাগবে।
আমি মাছটি বাছা বাছা লইছি।
হ্যাঁ।
এর লিগা আমি যে আলাদা খাই, এর লিগা মাছটি আমি আলাদা করে চেটে নিয়েছি।
হ্যাঁ।
আলাদা করে।
এর লিগা মাছটি বাচ্চা কাচ্চা লইছি। হ্যাঁ, চিন্তা লাগে দিয়ে করছো। আচ্ছা, কিরকম লাগে?
বিউটি তুই দুইলা মাছ কাট।
ও মা, এনি মাছটি আমি বাচ্চা বাচ্চা লইতে কি মনে হচ্ছে? চিন্তা নাই।
আর অল্প অল্প মাছ রয়েছে, তেলেই শেষ আর কি।
ছোট ছোট মাছ।
এই মাছ সরসরি, এরপরে আপনার ডেঙ্গালু দিয়া, লতা দিয়া, ব্যাগটা দিয়ে ভালো লাগে।
লতা দিয়ে ভালো লাগবে।
একবারে লতা লইছে, এই লতা আনছি।
জানি না, হ্যাঁ, কিনা না হরে, অটো কইতাছে। পরে আমি কমে এরিয়া আনছি।
না, এটি তো আমরার মতন এই বাজার, একটা রোডের লগে বইছে।
তোমার যখন ফোন দিছিলাম, ফোনের আগে করছো বাজার?
ফোনের পরেই করছি। ফোন যে বেলা দিছিল, এই বেলা তো মাত্র নেত্রকোনা পার হইছি। ডেঙ্গুরা বাজার, ডেঙ্গুরা। শ্যামগঞ্জের পরে আর কি। শ্যামগঞ্জের পরে হইছে ডেঙ্গুরা, এরপরে হইছে হলো গিয়ে ইয়ো, এই তেলতলি বাজার না কি জানি একটা কয় সীমা? বেলতলি বাজার। বেলতলির পরে হইছে কাশীগঞ্জ। সবাই আড্ডা দিতেছে আর কি, সন্ধ্যা হইছে তো মাত্র, সবাই আড্ডা সাড্ডা দিতেছে। তো আমার সুমন দিছে। বাজে হকলে 7:30 বাজে। সবাই আয়া পড়ছে। দাদা মাত্র অফিস থেকে আইছে আর কি।
খালি ট্যাংরাই না, না,
ট্যাংরা, ফুডি, ব্যাগটা মিলেই আছে।
অক্ক, অক্ক, অক্ক কি করছে এটা তার কইতারে না।
তোমার অক্ক দুঃখ দিছে না? কপালে দুঃখ দিছে, আয়ে দুঃখ দিছে। দেখছে না। হেটা দিছে, হেটা ডাক্কাইয়া দিছে, ডাক্কা দুই ভাই। শাক দি বলে তিনি বলেছে।
শাক দি তো খাওয়া।
খাওয়া দি করে ফালাই দিয়ে।
এটা ও ডেঙ্গাটা তো এটা মূলত বৃষ্টি বাদল হইছে যে ফুক টুক হয়ে পারলে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে। ডেঙ্গা খাইতে স্বাদ লাগে।
আমরা তো কয়েকটা ডেঙ্গার গুঁড়া ফালাই দিলে ডেঙ্গা হয়ে গেল।
খেতো জল পড়ছে না?
খেতো তো জল আজকে গেছে গা, মরিচ গাছ দেখছি মরে মরে যাইতেছে গা।
খেতো জল উঠে পড়ছে?
না, খেতো উঠছে না।
ও, নদীর?
কিছু জল।
বৃষ্টির জল আটকা আছে যে।
হ্যাঁ। আমরা এদিকে জল আয়া পড়ছে।
জল তো আইবই, মানে বাড়ি অঞ্চলে তো জল আইবই।
বান ছাইড়ে দিছে তো।
বান ছাইড়ে দিছে?
হ্যাঁ।
ইন্ডিয়ার বান ছাইড়ে দিছে।
জল, জল দে, কত জল দেখতে এলাম, হ্যাঁ? মনে হয় বস ইয়ে আছে। বসে মনে হয়
এটি ভয় আছে বেশি, ভয় আছে, নেত্রকোনা, সুনামগঞ্জ।
তখন বাজার
হ্যাঁ?
পন্ডব বাজার বন্ধ।
পন্ডব বাজার শেষ।
পন্ডব বাজার হইছে লেগে তোমার ইয়ার লেগে আর কি, এবন্তা সিজনের লেগে।
মানে জল হইছে না, বাজার শেষ, ডুবে গেছে।
এরা অত দূর থেকে বাজার কিনে নিয়ে।
হ্যাঁ।
মানুষের একটু অসুবিধা, মন চায়।
বাড়ি অঞ্চলে যে বিরাট অসুবিধা।
এই যে আমরা তো ধান কাটছে না এতদিন, এই যে এক সপ্তাহ বাজার করে দিয়ে দিছে, আলু মুলু সব এই যে খাইছে।
এইটা বাজার খাইতেও তো কিয়ামত লাগে।
লাগে, কি করবো? পায় না।
হ্যাঁ?
এই গান শুরু হয়েছে।
হিংসা করলো রোববার।
না, আমরা গ্রামের সিস্টেমটা কিতা জানো? মনে করেন যে একজনে আপনার এই চা পান খাইব, এই চা পান খাইবার লাগি আপনার মনে করেন যে এই দুইটা লতা লইব, আর নাইলে দুইটা লেবু লইব, আইনা বেচে পরে চা পান খাই যাব। গ্রামের সিস্টেমটা এরকম।
এই ভাই, হ্যাঁ।
আর নাইলে কেউর একটা কুমোর থাকলে এটা লইব যে যা, এটা বেচে পরে চা টা খাই এমনি।
এটাই করে, হ্যাঁ।
এটাই করে।
গ্রামের সিস্টেম এরকম।
এরা বাজার করে লইয়া যায়, তেল এডি নাই, দেয়, ডেঙ্গা মেঙ্গা,
এটাই। এ অনেক আম হইতাছে না, 20-30টা আম লইব, আম আইনা বেচে বেচে বয়ে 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 ইয়ে করবো। সবচেয়ে বেশি আমরা ইন্দার মধ্যে আপনার চর মল্লিকপুর একটা গ্রাম আছে, এই গ্রামের মানুষ মনে করেন যে সবচেয়ে গৃহস্থী করে বেশি, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আপনার এই শাকসবজি চাষ করে, দুলে দুলে আইনা পরে বাজারে বেচে। বুড়ি!
শাক কি করবা?
আমরা ইন্দা শাকের অভাব নাই। হায় রে শাক হইছে।
শাকের অভাব নাই, কিন্তু জল আইয়া ব্যাগ শাক গেছে গা। শাক ও হইছে মেলা শাক।
হুম।
ব্রিজ একটা ব্রিজ।
মন্দিরে
হ্যাঁ।
মন্দির দেখা কিছু নাই।
ওখানে আর দেখার মতো কিছু।
আগে মন্দিরে গেলে একটু অন্যরকম শান্তি লাগতো, ভালো লাগে, হ্যাঁ?
আগে কলার বাগান টাগান আছিল।
আছে তো।
কলা হয় অনেক।
কলা হয়।
আম আমরা দেশি আম দেখছিলাম না, না আছে তো। দেশি আম দেখছি। এই যে বুড়ি উঠতাছে, উঠতারা না বুড়ি? এই যে।
মাথাটা লাগছে।
না, জল খাই এই তো। তাড়াতাড়ি খাও বাবা, তাড়াতাড়ি খাও। না খাইলে হইতো না।
মাংস দেখা, মাংস দেখা।
এটা হালকা ঝোল হইব আর কি।
না, শুকনা না একেবারে। পুরা পুরা করবো না।
রাত্রেবেলা করে অন্ধকার, কিচ্ছু দেওয়া যায় না এনে। এ কার, কার?
আমার ছেলে, আমার। না, দুদিন পরে তুই এত ঠাম্মি ঘুমাইবি, হ্যাঁ? ঠাম্মির সাথে ঘুমাইবি। ঠাম্মির সাথে ওই
তরকারি হয়ে গেছে, নামাই আলবো আর কি। এটির মাঝে যদি দেশি ধনিয়া দেওয়া যেত না, তাহলে আরো স্বাদ লাগলো বেশি। আমরা ক্ষেতের ধনিয়াটি আছি না, এন থেকে যদি খালি একটা দিত তো ভালো লাগলো, একটা পাতা। তরকারি নামাই নিতেছে। এই মাছ দিয়া গরম ভাত দিয়া খাইলে এটা স্বাদই কিন্তু আলাদা। একদম গরম গরম মাছ। সীমার তো লোভ লাগে করতেছে ওখানেই, নাকি তা?
আমি লেবু খাইতেছি লবণ দিয়ে।
হ্যাঁ।
লেবু।
হইলো আমরা টুকটুকি বৌদি, আপনারা তো অনেকেই চিনেনই। তো টুকটুকি বৌদি আজকে রান্না করছে আপনার ছোটো মাছ দিয়ে আর কি। আর এমনিতে আগে রান্না করছেন আপনার মাংসের তরকারি, ওইটা তো আছেই।
ট্যাংরা মাছ মানে মাইরে আনছে মনে হয়।
হ্যাঁ।
মাইরে এবার।
না, মাইরে বলতে জাল দিয়ে, হ্যাঁ।
জাল দিয়ে মনে হয়।
জাল দিয়ে।
জলের থেকে নতুন, নতুন জলের থেকে নতুন মাছ কিনতে। আর এই মাছ স্বাদ লাগবে, এই মাছ, এটি খাইতে অন্যরকম স্বাদ লাগবে।
হ্যাঁ।
এই মাছের স্বাদই অন্যরকম।
জাল কত টিয়া দামের আনছুন? 40 টিয়ার দি?
না, এটা
এটা ওই হেতে বেশি বর্ষা হচ্ছে।
<laughs> বর্ষার বাইরে আনতে।
দিন ধরে কইছে জাল কিনা কিনা করে না, হ্যাঁ। বর্ষা কইছে, আমার তো জাল আছে।
ও।
পরে হ্যাঁ, জাল লইছে।
খালি জাল?
হ্যাঁ, হ্যাঁ।
কুন্ডি যে আমরা বাড়ির যে আমি যে জালি ভাই, এই জাল?
হ্যাঁ, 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 ঠেলা দে না।
ও, তো ভালাই।
তিনটা বাঁশ বন্ধ লাগছে, ও আচ্ছা।
বাঁশ কই পাইবেন?
আছে।
বাজার আছে?
হ্যাঁ, মন্দিরে বাঁশ তো এসে বাবু।
হ্যাঁ, মন্দিরে তো হিন্দে আছে।
আমরা অনেক বই একটু আড্ডা দিতে আছি আর কি। আমি শিখা দিই, এরপরে আমার দাদা আছে, বড়দা, তো সবাই মিলে আমরা এনে আড্ডা দিতেছি আর কি। এই যে সবাই মিলে, শিখা দিও আছে, বিউটি দিয়ে আপনার কাজ করতেছে আর কি। মাছ টাছ কাটছে তো, এই কারণে আর কি স্নান টান করতে গেছে। তো আসলে আমরা আওয়ানের কোনো প্ল্যানিং আছিল না, তো হুট করে আওয়া হয়ে গেছে আর কি। তো সীমা তো কয়েকদিন ধরে কইতাছে যে শরীরটা ভালো না, তো ভাবলাম যে হঠাৎ করে যেহেতু মাথাটা থাকে থাকে আপনার ঘুরান মেরে ধরে আর কি, তো এই কারণে আপনার যে একটু চিকিৎসাটাও করে এমনে, আর একটা দিন থাকিলে সীমার একটু শরীরটা অবসর পাইব না, মানে সীমা একটু রেস্ট নিতে চাইছি না আর কি একটা দিন, যে অন্তত একটা দিন যাতে একটু রেস্ট নিতে পারি, তো এই কারণে আইলাম আর কি। আর মূল কথা হইল গিয়া সকালে ভিডিও দিতে পারছি না, মাই সকালে আমার শরীরটা একটু খারাপ আছে আর কি। আর সবচেয়ে বড় কথা হইলো কালকে বিকালে কিন্তু আপনার মা আমার বাগনির বাড়িত গেছে আর কি। তো বাগনির বাড়িত গেছে হলো গিয়া বাগনির ছেলে হয়েছে যে, তো এই কারণে আর কি। তো আসলে বাগনির যেনে বিয়া দেওয়া হয়েছে, আমরা বাড়ি থেকে প্রায় এই বোধহয় 30 কিলোর মতো দূরে হইব আর কি। তো বাগনির বাড়িত গেছে, কারণ হইলো বাগনির যে শাশুড়ি আছে, এলা বিছনাত পড়া আর কি। তখন আপনার এই দেখা গেছে শাশুড়ি ছাড়া তো অন্য কেউ নাইগা সংসারও, শ্বশুর আছে, শ্বশুরও ঘরো পড়া আর কি। তো এই কারণে নিজের ছোটো বাচ্চাটা, এটারে তো আসলে মানে ইয়ে হে যে একটু সেবা যত্ন করবো, এটা লোকও নাইগা। তো এই কারণে আর কি মা গেছে গা, মারে ফাটাইছি, হয়তো 10-15 দিন দেরি হইতারে আর কি। কারণ এখন তো আমরা নিজেরা চিন্তা করলে হয় না, বাগনিটার চিন্তাও তো করন লাগে, যেহেতু নাতি হইছে। তো এই কারণে আর কি এখন মা কইতেছে, এখন কি করবাম, আমার তো ব্যক্তি দেওয়ান লাগে। আবার আমার বোন তো আপনার গার্মেন্টসে চাকরি করে, বোন তো আর আইতারতো না, কারণ বোন চাকরি তো আর 15-20 দিনের ছুটি কেউ দিত না, ঠিক না সীমা? 15-20 দিনের ছুটি তো দিত না। তো এই কারণে সীমাও কইতেছে, কইতে যায় না আপনি, আর মাও পরে গেছে আর কি। আর এই আজকে সকালবেলা সীমার শরীরটা বেশি খারাপ লাগতেছে, আমারও দেখি বেশি খারাপ লাগতেছে। পরে ভাবলাম যে না, কারণ অসুখ বিসুখ লইয়া ঘরো বই তখন কিন্তু ঠিক না। তো এই কারণেই আমার সম্বন্ধী ফোন দিছে যে তোমরা আইও, একদিনের লাগি হইলো আইও, চিকিৎসাটাও করে যাবে না, আর একটু বেড়ায় যাবে না, মনটা একটু ভালো লাগবে। হ্যাঁ সীমা, আপনার
একদিন লেগে এমন।
তাই একদিনের লেগে আসলে সীমার মনে করেন যে আমার শাশুড়ি আছে, বোন আছে, সবাই একসাথে দেখলে কিন্তু মনটা একটা অন্যরকম থাকে, ঠিক না সীমা? এই যে আইসে অনেক হাসি খুশি, কত ভালো লাগতেছে, হ্যাঁ, সবার সাথে।
এই তো ভালোই লাগতেছে, সবার সাথে একসাথে আছি।
হ্যাঁ, তো সজলদা ওইদিকে আপনার আড্ডা দিতেছে। আর সজলদা তো মূলত মাথা চলে গেছে, কিন্তু বাবা মারা গেছে, আপনারা তো অনেকেই জানেন। এই যে আমরা টুকটুকি বৌদি, এলা খালি খুচরামি করে আর কি, খালি ইন্দে বিশ্রাইতেছে, ইন্দে বিশ্রাইতেছে। চশমা দিন, সমস্যা নাই কোনো, দেয়া লাইন, দেয়া লাইন, চশমা দেয়া লাইন, চশমা দেয়া লাইন, সমস্যা নাই। শিখাদিরও শরীরটা ভালা না কয়দিন ধরে, সর্দি, কাশ, জ্বর, আসলে আবহাওয়া পরিবর্তন হইতেছে তো, এই কারণে অফিসিনি করা হয়েছে তো কয়েকদিন, তো এই কারণে আর কি শরীর একটা ভালা না বেশি একটা। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাই, আজকে আর ভিডিও লম্বা করতাম না, এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে গা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের, আমাদের, আপনাদের কইলছি আর কি।